হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
প্যাকেট 10 টাকা।
আমরা বেরু বেরু যাচ্ছি।
ফাইল মাত্র।
হাই করে দাও, হাই করে দাও।
করো করো।
খুব ভালো জিনিস।
হ্যাঁ, আবার করে দাও, এবার করো।
দাদা ভাই, দিদি ভাই, প্যাকেট মাত্র 10 টাকা করে।
আমরা এখন বেরিয়ে পড়েছি বেরু বেরু করতে। তো আমরা যাচ্ছি কৃষ্ণনগর। আমার মায়ের বাড়ির মানে বাপের বাড়ির দিক থেকে যত ফ্যামিলি মেম্বার সবাই কৃষ্ণনগরের ওখানেই থাকে। মানে কৃষ্ণনগর থেকে বাসে করে একটু যেতে হবে। তো আমার মামার বাড়ি, আমার দিদি জামাইবাবু, আমার মাসির বাড়ি, তো আমার অনেক ফ্যামিলি মেম্বার ওখানে থাকে। তো সেখানেই যাচ্ছি আমরা ঘুরতে অনেক বছর পর। প্রায় আমি যাচ্ছি প্রায় 3 বছর তো হবেই কমপ্লিট, পরে যাচ্ছি। আর এখন ক্রিসমাস যেহেতু, তো ক্রিসমাসের জন্য আরও মানে বেশি করে ওখানে যাওয়া। ক্রিসমাসে ওখানে বেশ ভালো বড় করে পালন করা হয় ক্রিসমাসটা, তো তাই জন্যই আরও যাচ্ছি আমি ওখানে। ক্রিসমাসে প্রায় আমি অনেক বছর যাইনি, প্রায় 7-8 বছর হবে ক্রিসমাসের টাইমে আমি যাইনি, কিন্তু অন্য সময় আমি ওখানে গেছি। তো সেটাই যাচ্ছি এখন। আর আমার দুষ্টু মাম্মামের এই প্রথম আমার মামার বাড়ির দেশে ওর যাওয়া, মানে কৃষ্ণনগর ও এই প্রথম যাচ্ছে, এর আগেও যায়নি ও জন্মাবার পরে। তো সেটা নিয়ে আরও ওখানকার আমার মামার বাড়ির সবার আরও বেশি আনন্দ যে ও প্রথম যাচ্ছে ওখানে। তো আমরা এখন ওইদিকে যাচ্ছি, চলুন আপনারাও আমার সাথে দেখবেন আমার মামার বাড়ির গ্রামটা আপনাদের কেমন লাগে। আর আমরা তো শহরে থাকি, তো শহরে একটা মানে সবসময় জ্যামজট ব্যাপার স্যাপার, মানে সবসময় কোলাহল, লোকজন, ভিড়ভাড়, এইসব দেখে অভ্যস্ত। আর গ্রামের পরিবেশটা সম্পূর্ণ আলাদা। আগে তো আরও ফাঁকা ফাঁকা ছিল, এখন তো তাও লোক সংখ্যা অনেক বেড়ে গেছে। তো গ্রামে একটা কি শান্ত পরিবেশ, মুক্ত বাতাস, একদম মানে খোলা হাওয়া, মাঠ আছে, সবজি চাষ হয় জমিতে। তো আর সবথেকে আরও একটা বড় ব্যাপার হচ্ছে, আমি ছোট থেকে ওখানে বড় হয়ে উঠেছি, তো আমার আরও বেশি ভালো লাগে যখন শহর থেকে আমি গ্রামে যাই। তো ওই অনেক দিন পরে যাচ্ছি বলে একটা মনে একটা আনন্দ, এই বাসের মধ্যে ফুরফুরে হাওয়া খেতে খেতে যাওয়ার একটা মজাই আলাদা। তো চলুন আপনারাও আমার সাথে দেখবেন আমার মামার বাড়ির গ্রামটা আপনাদের কেমন লাগে।
ওই দেখো, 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 দাদাকে দেখা। চলে এসেছি আমরা।
তো আমরা পৌঁছে গেছি আমার এক দিদি জামাইবাবুর বাড়িতে, এখন যাচ্ছি আমরা। তো আমার আরও দুই দিদি জামাইবাবু, তারাও এই কাছাকাছি, এই গ্রামের কাছাকাছি থাকে। সেখানেও যাওয়ার ইচ্ছে আছে ওদের সঙ্গে দেখা করার, দেখা যাক কি হয়, এখন তো বলতে পারছি না। তো দেখা যাক, দেখা হলে তো ভালোই হবে। এখানে আমি এক দুদিন থাকবো, থেকে তারপর আমার মামার বাড়ি যাব। তো এই যে আমার ওই দিদির বাড়ি চলে এসেছি এখন আমি। দেখি দিদিকে তো ডাক দিলাম, আগেই কৌশিক ভিতরে ঢুকে গেছে। অনেক দিন পর দেখা হলো ওর সাথে। তো কিছুদিন আগে আমাদের কলকাতাতে গেছিলো আমার দাদাকে, মানে জামাইবাবুকে আনতে, তো তখন তো দেখা হয়েই ছিল। আর মাম্মা এখানে এসে সিঁড়িতে ওঠার মজা পেয়ে গেছে, বাড়িতে তো সিঁড়ি পায় না, তো এখানে এসে ওর খুব আনন্দ, সিঁড়িতে উঠে যাচ্ছে একা একাই। তো এবারে খাওয়া দাওয়ার পালা, খুব জোর খিদে পেয়েছে। বাড়িতে ঢুকতে ঢুকতেই সুন্দর একটা স্মেল পেয়েছি, চিকেন বিরিয়ানি দিদি আমাদের জন্য বানিয়েছে, আমরা এসেছি বলে। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, আর নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমার পাশে থাকতে হবে আপনাদেরকে। তো গ্রামের বাড়িতে এসেছি, অনেক এনজয় করব, অনেক মজা করব সবার জন্য। সেই সব ভিডিও দেখার জন্য আমার পাশে অবশ্যই আপনাদের থাকতে হবে, আর আমার ভিডিওটাকে ফলো করতে হবে আপনাদের। তো আমরা এবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়, কারণ বুঝতেই পারছেন আমার ছোট্ট বেবি। তো যাই হোক, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগ দেখার জন্য ওয়েট করুন, খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। বাই।